আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আর ভালো নেই। ছেলে আমার অসুস্থ থাকলে কোনো মা কখনো ভালো থাকতে পারে? কেউ কখনো ভালো থাকতেই পারে না, এটাই স্বাভাবিক। ছেলে আমার সব সময় হাসি খুশি কথায় আনন্দে থাকে। সে ছেলে আমার সব সময় বিছানা এভাবে শুয়ে থাকে, দেখতে তো আমাকে একদম ভালো লাগে না। ছেলেকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। কয়েকদিন এখান থেকে ওষুধ খাওয়াচ্ছি, সে ওষুধ খাওয়ায় কিছু হয় না, জ্বর সারে আবার আসে। ডাক্তারের কাছে নিয়ে যাব, সেজন্য সকালে অনেক গায়ের জ্বর, সেজন্য সকালে আগে আমার ছেলেকে মাথায় পানি দিয়ে নিচ্ছি। সে নিজে নিজে মাথা নাড়তেছে, দেখে অনেক খারাপ লাগতেছে। ছেলে আমার খুব অসুস্থ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, খুব শীঘ্রই যেন আমার ছেলে সুস্থ হয়ে যায় এবং হাসি খুশি থাকে। প্রতিটা মায়েরাই চায় সন্তান হাসি খুশি থাকুক। আর দেখতে দেখতেই ছেলে আমি রেডি হয়ে চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আর ছেলেকে দেখেই তো বুঝতে পারছেন আমার ছেলে কতটা অসুস্থ। আমার ছেলের জন্য সবাই একটু দোয়া করবেন, খুব শীঘ্রই যেন সুস্থ হয়ে যায়। আর রাস্তার দুই সাইডে দেখতেছিলাম খুবই ভালো লাগতেছে, আর জমিতে খুবই সবুজ কালার লাগতেছিল। কিছুদিন পর তো এগুলো ধান পেকে যাবে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি মেডিকেলে। এখানে আমার ছেলেকে যখন একটু অসুস্থ হয়ে যায় এখানে নিয়ে আসলে অবশ্যই ভালো হয়ে যায়। সকালে এসেছি দেখে সেরকম ভিড় ছিল না। আসার একজনের পরে আমার সিরিয়াল হয়েছে, ডাক্তারও দেখানো হয়েছে, এরকম প্রেসক্রিপশনও দিয়েছে। বাইরে এসে আমার ছেলে প্রেসক্রিপশন দেখতেছিল আর বলতেছিল, আম্মু এখন বাড়িতে যাব। বাইরে আসার পর দেখি এতটা ভিড় হয়েছে যে কি বলবো। সকালে আসছিলাম যখন তখন অতটা ভিড় ছিল না। বাইরে যাওয়ার সময় দেখি খুবই ভিড়, যেরকম যেতেই পারতেছিলাম না এতটা ভিড়। আর আমার ছেলে এইগুলো কার্টুন দেখতে খুবই ভালোবাসে। আর এখানে এত মানুষ অসুস্থ দেখে কি বলবো, সবাই কোনো না কোনো অসুস্থ নিয়ে চলে এসেছে এখানে। আর যখন বাড়িতে থাকি খুবই ভালো লাগে, আর বাইরে আসলে এগুলো মানুষের অসুস্থতা দেখলে এত খারাপ লাগে কি বলবো। দোয়া করি সবাই যেন সুস্থ হয়ে যায়। আর দেখেন দুই সাইডে কতটা ভিড় হয়েছে, এত মানুষ যে এসেছে ডাক্তার দেখাতে, আর কি বলবো। আর এতটা ভিড় হয়েছে যেন আমরা বেরি হতে পারতেছিলাম না। মা ছেলে অনেক কষ্টর পর মা ছেলে একটু বাইরে চলে আসলাম গেটের সামনে। একদম গেটের সামনে অতটা ভিড় থাকে না। আমার ছেলে তো আর এখানে অনেকবার এসেছে, সব কিছু তার চেনা, সে আগে আগে চলে যাচ্ছিল আর বলতেছিল আম্মু আর বাড়িতে চলে যাব, আর কোথাও দেরি করব না। আর আমার ছেলে খুব সুন্দরভাবে নেমে যাচ্ছিল। এই মেডিকেলের সামনে এখানে ফুলের গাছ দেখে তো আমার ছেলে অনেক খুশি হয়েছে আর বলতেছে আম্মু এগুলো পার্ক নাকি? ছেলে তো পার্কে যাওয়ার জন্য অনেক খুশি হয়ে থাকে। আর এখানে দেখে সে ফুল নিবে, অনেকক্ষণ দাঁড়িয়েছে, আমাকে বলতেছে ফুল দাও, সেজন্য দেইনি দেখে সে রাগ করে দাঁড়িয়ে আছে। ছোটো বাচ্চারা ফুল দেখলে অনেক ভালোবাসে, অবশ্যই তারা নেওয়ার অনেক চেষ্টা করে। অবশেষে ছেলেকে কিছু বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসতেছি সাইড দিয়ে, আর বলতেছে অন্য একদিন আসা আবার ফুল নেব। ছোটো বাচ্চারা অনেক ভালো এবং অসুস্থ কারণে আমার ছেলেটা খুব দুর্বল হয়ে গেছে, আর যেখানেই যাক না খুব আনন্দ করে।
আর দেখতে দেখতে আমরা মা ছেলে চলে আসতেছি এদিকে। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেওয়া পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।